এই ধরনের ঘটনা ইতিহাসে ঘটে দেখেই নতুন নতুন রাষ্ট্রের জন্ম নেয়, রাজতন্ত্রের পতন ঘটে, স্বৈরাচারের পতন ঘটে। একটা হচ্ছে বিগ ডায়োমেড, একটা হচ্ছে লিটল ডায়োমেড। এই দুটো আইল্যান্ডের মধ্যে পার্থক্য হচ্ছে, দূরত্ব হচ্ছে, ডিস্টেন্স হচ্ছে থ্রি পয়েন্ট এইট কিলোমিটার, সময়ের পার্থক্য হচ্ছে টোয়েন্টি ওয়ান আওয়ার্স। খুবই বিস্ময়কর ঘটনা, কিন্তু ইন্টারন্যাশনাল টাইম লাইনটা এই দুটো আইল্যান্ডের মধ্যে দিয়ে গেছে। একটা island belongs to Soviet Union, run now Russia, আর একটা island belongs to United States of America. এরকম অনেক বিচিত্র কিছু জানতাম। আমার মনে আছে আমি গ্যালাক্সির উপর পড়তাম এবং খুব বিস্মিত হয়ে আকাশের দিকে তাকিয়ে ভাবতাম, আমি এখন যেই স্টারের যে লাইটটা দেখছি সেটা হয়তো কয়েক বিলিয়ন বছর আগে। আমি জাস্ট যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি একটা ছোট গলির মধ্যে, খুবই ন্যারো একটা ওয়ার্ল্ডের মধ্যে থাকলেও প্রচুর পড়তাম এবং মনে হতো যে আমাকে অনেক বড় একটা পৃথিবীতে যেতে হবে, অনেক কিছু দেখতে হবে, এবং আল্লাহ আমাকে সেই সুযোগ দিয়েছে। তখন আমার কাছে মনে হয়েছে আমার জীবনের এই লার্নিংটা তোমাদের বলি। আমি I am going to be sixty couple of months, তো আমার এই জীবনের শিক্ষাটা তোমাদেরকে বলে যাই। আমার কাছে মনে হয়েছে if you have focus, you have a strong will power, if you can work hard, you can reach any destination, you can fulfill any dream. এখন প্রশ্ন হচ্ছে তোমার ড্রিমটা কি হবে? আমি তোমাদেরকে জুলাই গণ অভ্যুত্থানকালের একটা ছেলের গল্প বলি, তারপর প্রশ্নটা উত্তর খোঁজার চেষ্টা করব। আমার মনে আছে একবার আমাদের কেয়ারটেকার গভর্নমেন্টের chief Nobel laureate doctor Mohammad Yunus, তার বাসার সামনে ডেমনস্ট্রেশন হচ্ছিল, অনেক আহত ছেলেরা ছিল ওখানে। ওটা রাতের বেলা ছিল, আমি ছুটে গেলাম তাদের ওখানে। পরে স্যারের সাথে তাদেরকে আমি মিটিং এর ব্যবস্থা করলাম। তাদের একটা ছেলে আমাদেরকে তার গল্প বলছিল। সে বলছিল যে সে একটা কতগুলা গাছের আড়াল থেকে তারা লুকিয়ে থাকতো, তারপর যারা পুলিশ আছে, আওয়ামী লীগের গুন্ডা আছে, যারা নির্বিচারে মানুষ হত্যা করছিল, তাদেরকে তারা ঢিল করছিল। গাছের আড়াল থেকে বের হয়ে এসে গুলি করছে, তারা গুলি করছে। আমি বললাম গুলি করার সাথে সাথে তারপর আবার গাছের আড়াল থেকে ফিরে আসছে। আমি বললাম এটা কেন করছে? বললো যে এটা এই জন্য করছিলাম যেন পুলিশের গুলি শেষ হয়ে যায়, আমাদের দিকে গুলি করতে পারে, পুলিশের জন্য গুলি শেষ হয়ে যায়, so that we can attack them back, আমরা যেন তারা পাল্টা আক্রমণ দিতে পারি। আমরা এটা করতে তোমাদের গুলি লাগতো না? খুব নির্বিকার ভাবে বললো যে আমার তো তিন চারজন বন্ধু ওখানেই মরে গেছে, তারও চোখে গুলি লেগেছিল, একটা চোখে সে দেখতে পায়নি। আমার কাছে খুব বিস্ময়কর লেগেছিল। আমি বললাম, তুমি এটা কেন করেছো? সে আমাকে বললো দেশের জন্য করেছে। আমার সাথে অনেকগুলো ছেলে মারা গিয়েছিল, আমি জাস্ট ভুলতে পারতাম না। আমার মনে হতো এই অত্যাচার নিপীড়ন এটা শেষ হওয়া দরকার। আমার কাছে মনে হয়েছে যে মানুষের স্বপ্ন কি, মানুষ কি জন্য বাঁচে, এই যে অন্যের জন্য এইভাবে চিন্তা করার ক্ষমতা, এই জন্য দেশের জন্য নিজের লাইফ স্যাক্রিফাইস করার মতো একটা অ্যাটিটিউড, এটা একটা মানুষকে অনেক বড় করে তোলে। এই ধরনের ঘটনা ইতিহাসে ঘটে দেখেই নতুন নতুন রাষ্ট্রের জন্ম নেয়, রাজতন্ত্রের পতন ঘটে, স্বৈরাচারের পতন ঘটে এবং অত্যাচারী শাসকের পতন ঘটে, সভ্যতার বিকাশ হয় এবং তোমাদের মতো ছেলেরা, তোমাদের মতো মেয়েরা নতুন নতুন স্বপ্ন দেখার সুযোগ পাও। মাহফুজ ভাইও বলেছে, এর আগে আরো অনেকে বলেছে, আমি একটা রিকোয়েস্ট করবো তোমাদের, সবসময় দেশের কথা ভাববা, যেখানেই যাও পড়া-শোনা করে দেশে ফিরে আসো। আমাদের যে কেয়ারটেকার গভর্নমেন্টের চিফ আছেন ইউনূস স্যার, আমার মনে আছে ওনার বিরুদ্ধে অনেকগুলো মামলা ছিল। তো এর আগে যে গভর্নমেন্ট ছিল তারা ডিটারমাইন ছিল ওনাকে জেলে নিবে। আমার মনে আছে একদিন ঢাকা কোর্টে যাওয়ার আগে আমরা বসেছিলাম, আমি স্যারকে বললাম, স্যার আপনি বাইরে চলে যাচ্ছেন না কেন? তোমরা জানো উনি সারা পৃথিবীতে one of the most honoured মানুষ, one of the most decorated মানুষ, পৃথিবীর যে কোনো দেশে অত্যন্ত সসম্মানে উনি থাকতে পারতেন। উনি খুব অবাক হয়ে বললেন, আমি কেন যাব? তারপরে বললাম, স্যার আপনি তো বুঝতে পারছেন তারা তো আপনাকে জেলে দিতে পারে। উনি বললেন, হ্যাঁ জেলে দিলে যাবো। তা আমার কাছে মনে হয়েছে একটা মানুষ কত বড় হলে, কত মহান হলে নিজের সমস্ত বিপদ তুচ্ছ করে দেশে থাকতে পারে। এবং তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, বাংলাদেশে যত মানুষই জন্ম নিয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত, সবচেয়ে
এই প্রশ্নটা সবসময় করো যে আমি কি শুধু নিজের জন্য বাঁচবো নাকি আরো অনেকের জন্য? আর অনেকের জন্য যদি বাঁচো তাহলে সেটার জন্য দেশের মানুষের জন্য বাঁচো। I wish you all the best. আর কথা বলবো না, তোমরা অনেক বক্তৃতা শুনেছো, সবাই ভালো থেকো, ধন্যবাদ।